সেই আলেমের অপরাধটা ছিল হাত তুলে খোদার দরবারে সে প্রার্থনা করছিল।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিবগাতুল্লাহ সিবগাকে নিয়ে, একজন প্রভাবশালী ছাত্রনেতা, তার রাজনৈতিক পরিচয়, জুলাই গণঅভ্যুত্থানে তার ভূমিকা সহ ইসলামী ছাত্রশিবিরের ২০২৬ সেশনের কেন্দ্রীয় সেক্রেটারি হিসেবে তার নতুন দায়িত্ব। সিবগাতুল্লাহ, যিনি সাধারণভাবে সিবগা নামে পরিচিত, বাংলাদেশের একজন সক্রিয় ছাত্রনেতা। তিনি জন্মগ্রহণ করেন উত্তরাঞ্চলের ঠাকুরগাঁও জেলায় ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন সেখানেই। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন এবং বর্তমানে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগ থেকে এমডিএস করছেন। সিবগাতুল্লাহ ছাত্র রাজনীতির ভেতর থেকে উঠে এসেছেন একজন দৃঢ় সংগঠক হিসেবে। তিনি পূর্বে বাংলাদেশের ইসলামী ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন এবং পরবর্তীতে তার ধারাবাহিক কর্মসূচির কারণে তিনি ছাত্রশিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদকের দায়িত্ব নিযুক্ত হন। ছাত্র রাজনীতির কঠিন সময়ে, বিশেষ করে কোটা আন্দোলন থেকে শুরু করে ২০২৪ সালের গণঅভ্যুত্থান পর্যন্ত তিনি মাঠে ছিলেন এবং আন্দোলনের কৌশল, সংগঠন ও ছাত্র ঐক্যের পক্ষে কথা বলেছেন। ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থান, সেখানে সিবগাতুল্লাহ সরাসরি যুক্ত ছিলেন। তিনি পুলিশ, প্রশাসন ও অন্য বাধার মাঝেও সাধারণ ছাত্রদের সঙ্গে রাস্তায় ছিলেন। শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তিনি সহযোদ্ধাদের নেতৃত্ব দিয়েছেন। সেখানে তিনি বলেছিলেন, আন্দোলন শুধু নির্দিষ্ট গোষ্ঠীর নয়, এটি ছিল সাধারণ ছাত্র ও বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষের সংগ্রাম, যেখানে শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি নিয়ে অনড় ছিল। তীব্র দমন, গুলি, সংঘর্ষের মধ্যেও তিনি ছাত্রদের সংগঠনের ও আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং ছাত্র শিবির ও সাধারণ শিক্ষার্থীদের সমন্বয় ঘটিয়ে কর্মসূচিগুলো এগিয়ে নিয়েছেন। এবারে ২০২৬ সেশনের কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচনে সিবগাতুল্লাহ শুধু আলোচিত নামই নন, তিনি ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সেক্রেটারির দায়িত্বে নির্বাচিত হয়েছেন। এতে বোঝা যায় বর্তমান ছাত্র রাজনীতিতে তিনি কতটা প্রভাবশালী ও দায়িত্বশীল নেতৃত্বের অংশ। এই নতুন দায়িত্ব তাকে একটি বড় সংগঠনের নেতৃত্ব দেওয়ার সুযোগ দিয়েছে, যেখানে তিনি আগামী দিনে ছাত্রশিবিরের কর্মসূচি, দৃষ্টিভঙ্গি ও সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবেন।